আসসালামু আলাইকুম।
শুনছি
তাহলে আমরা কি কি বিষয়ে তথ্য দেব?
স্যার, মাদক এবং ইভটিজিং এবং কি নির্বাচনের দিকে কাজ করব এবং কি সচেতন থাকবো।
এই নির্বাচনকালীন কেন্দ্রে যে যে সমস্যা হয় তার আগে এগুলা তথ্য দিতে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা মাদক, ইভটিজিং এবং এলাকায় যারা অপরিচিত লোক আসে, হ্যাঁ, যারা অপরিচিত লোক ঘোরাফেরা করে তাদের তথ্য আমরা দিব। অপরিচিত অপরিচিত লোক এখানে তারা যারা আসবে, হয়তো আপনারা চিনেন না, হয়তো জিজ্ঞাসাবাদ করবেন যে ভাই কোথা থেকে আসছেন, এখানে এই এলাকায় আপনাদের কে কার আত্মীয় আছে, এইভাবে আপনারা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করবেন। অপরিচিত লোক এসে কী করে জানেন, এলাকায় থাকে কারা? আপনাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজনই তো থাকে, তাই না?
জি স্যার।
আমাদের আত্মীয় স্বজন এখানে থাকে?
না স্যার।
হ্যাঁ, আপনাদের থাকে না?
জি স্যার।
আপনারা কিন্তু আমাদের পুলিশের একটা অংশ হিসেবে কাজ করেন, তাই না? মানে আপনাদের এলাকায় যদি একটা ক্ষতি হয়, এটা বড় ধরনের চুরি ডাকাতি ছিনতাই, আপনার এক ভাই ব্রাদার পাশের বাসা আপনার চাচাতো ভাই, তার পাশের বাসা আপনার মামাতো ভাই খালাতো ভাই আছে না, তাদের যদি একটা বড় ধরনের ক্ষতি হয়, তো ক্ষতি হবে কাদের?
জি স্যার।
আপনার আত্মীয় স্বজন হবে না? এবং নিজের আত্মীয় স্বজন হবে। তাই যারা অপরিচিত দূরদূরান্ত থেকে আসবে তাদের খোঁজখবর আপনারা একটু নেবেন যে কে আসছে, জিজ্ঞাসাবাদ করবেন, পুলিশকে সংবাদ দেবেন, তাই তো?
জি স্যার।
ক্ষতি হইলে আপনাদের হবে, তাই না?
জি স্যার।
আমরা ক্ষতি হইলে আপনাদের আমাদের কাছে অভিযোগ দেবেন, আমরা তদন্ত করব। তদন্ত করতে করতে তার আরও বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে, আর্থিক ক্ষতি হয়ে যাবে, তাই না?
জি স্যার। জি স্যার।
এইসব বিষয়।
হয়ে যাওয়ার আগেই সচেতন।
আর এই আপনি কোন ইউনিয়নের? আপনি হ্যাঁ, পয়লা কয়জন আছেন? এই হাত তোলেন।
দশজন
ঠিক আছে, আপনি কোন ইউনিয়ন? সিনজুই না? আপনারা বালিয়াখোড়া।
স্যার, বালিয়াখোড়া। জি স্যার।
আপনারা কোন ইউনিয়ন? সবাই কিন্তু আমার ক্যামেরার ভিতরে চলে আসলেন, তাই না? আপনারা সবাই কিন্তু চিনে রাখলাম। হ্যাঁ,
বানিয়াজুরি
বানিয়াজুরি না?
নালি।
নালি না? ওনাকে বানিয়াজুরি। বানিয়াখোড়া কারা? বালিয়াখোড়া আপনারা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্যারের কথা আমরা পালন করবো, পূর্বে যেভাবে করে আসছে ওইভাবেই করবো, ঠিক আছে? আমি আমি একটা একটা কার্ড দেবো, আমার আমার নাম্বার তো সবার কাছে নাই, তাই না?
না স্যার।
আমি যদিও ও বালিয়াখোড়া ইউনিয়নের দায়িত্বে আছি, তারপরেও আমি সবাই সবার জন্য কাজ করবো। সবাই ফোন দেবেন, যে কোনো সমস্যা হলে কাউকে না পাইলে আমাকে ফোন দেবেন, তাই তো? ঠিক আছে, কাউকে না পাইলে আমাকে ফোন দেবেন।
জি স্যার।
একটা একটা করে লাইনে দিয়ে দেন, আমরা সবাই নাম্বার উঠাই নিই।
এই নেন। হ্যাঁ, আচ্ছা নেন, যা লাগে নিয়ে আমার কাছে কার্ড আছে, হ্যাঁ নেন, ঠিক আছে? সবাই দিয়ে দেন, কেউ যেন বাদ পায় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আর ফোন দেবেন, যে ফোন না দেবে মনে করবে যে তারা তাদের কোনো সে কোনো কাজ কাম করতেছে না। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।